হ্যাপি নিউ ইয়ার সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, বছরের প্রথম দিন ভালো মতন কাটিও। আর অবশ্যই করে জানো, পয়লা জানুয়ারি কল্পতরু হয়েছিলেন ঠাকুর রামকৃষ্ণদেব। তিনি কোথায় হয়েছিলেন? কাশীপুর মহা উদ্যান বাটি। কাশীপুর মহা উদ্যান বাটিতে উনি ডাক্তারের পরামর্শে ওখানে ছিলেন। সেই সময় ঠাকুরের ভক্তরা খুব কম মূল্যেই ওইরকম একটা জায়গা ঠাকুরের জন্য কিনেছিলেন, কাশীপুর মহা উদ্যান বাটি। সেখানে ঠাকুর শেষ জীবনটা কাটিয়েছিলেন। আর মা সেখানে ছিলেন, মা সারদা দেবী। তা উনি হঠাৎ করে একদিন <clears throat> কল্পতরু কল্পতরু মানে উনার শরীর থেকে জ্যোতি বেরোয়, আর উনার কাছের ভক্তরা সেই সময় উনার কাছাকাছি সবসময় ইনারা থাকতেন, তারা দেখেছিলেন ঠাকুর অসুস্থ, কিন্তু তিনি ওই যারা মহোদ্যান বাটিতে গেছেন, দোতলার যে সিঁড়ি সেখান থেকে নেমে আসছেন, সবাই অবাক হয়ে যাচ্ছে, এত অসুস্থ বিছানায় যিনি শয্যাশায়ী। <coughs> সেই সময় ভক্তদের কাছে দেখতে পেয়েছিলেন তাদের, তারা ঠাকুর বলে প্রণাম করেছিলেন, আমাদের ঠাকুর আমাদের আপনি আশীর্বাদ করুন। তখন ঠাকুর একটা কথাই বলেছিলেন, যেটাকে আমরা বলি কল্পতরু হয়েছিলেন ঠাকুর। তিনি একটা কথাই বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আর সেই কথাটাই মানে মানুষের কাছে একটা সেই অমৃত বাণীর মতন, এবং তিনি সবসময় বলতেন তোমাদের চৈতন্য হোক। সেই সময়টাকেই কল্পতরু মানে ঠাকুর কল্পতরু হয়েছিলেন, এইটাই প্রচারে চলে আসে। তা আজকের দিনে হয়েছিলেন এবং সেটা কাশীপুর মহা উদ্যান বাটিতে হয়েছিলেন, যার কারণে আপনারা দেখবেন ভক্তের ঢল সেই মানে মধ্যরাত্রি থেকে, আমি বলেছি এর আগে যে মধ্যরাত্রির থেকে কিন্তু ভক্তের ঢল ওখানে হয়। আর এখন অনেক সিস্টেম অনেক সুন্দরভাবে আর সিস্টেমেটিক ভাবে মানুষ দেখতে পান ঠাকুরের সেই চিরশায়িত হয়েছিলেন যে ঘরটায় উনি, সেই ঘরটায় দেখার এই দিন মানে খুলে দেন, মানে ওই ঘরের মধ্যে দিয়ে যাওয়ার জন্য দরজা দুদিক দিয়ে খুলে দেন। না হলে কাশীপুর মহোদ্যান বাটি আপনি যে কোনো দিন পরিদর্শন বা ভিজিট করতে পারেন, কিন্তু সেটা মানে বাইরে থেকে মানে জানলা দরজাগুলো, মানে দরজা তো বন্ধ থাকে, জানলাগুলোর থেকে আপনি দর্শন করতে পারেন যে ঠাকুর এই বিছানায় থাকতেন। আমি যখন কামারপুকুর গিয়েছিলাম না, ঠাকুর যেখানে থাকতেন হৃদের সাথে, যেই মানে সুন্দর করে করা ওই ঘরটাকেই আর কি সুন্দর করে মাটির ঘর এরকম লাগছে, অ্যাকচুয়ালি অনেক কিছু দিয়েই তৈরি হয়েছে। আমার যে কি ভালো মনে হতো সত্যি করেই ঠাকুর ছিলেন, ঠাকুর রামকৃষ্ণদেব, যিনি স্বয়ং ভবতারিণী মায়ের সাথে বাক্যালাপ করতেন, ভবতারিণী মায়ের উপস্থিতি উনি দেখতে পেতেন। মানে সত্যি করেই একটার পর একটা যোগ করলেই আপনি সরাসরি ভগবান আছে সেটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, কল্পতরু উৎসব কাশীপুর মহোদ্যান বাটিতে ভক্তের ঢল নামে, কিন্তু দক্ষিণেশ্বর সেখানেও ঠাকুর ছিলেন, নহবতে মা থাকতেন, মানে নহবত থেকে ঠাকুর, নহবতটা খুব ছোট্ট জায়গা, সেখানে মা রান্না করে খেতেন এবং ঠাকুরকেও দিতেন, ওইখানে মা থাকতেন। সেখান থেকে যেখানে ঠাকুর ছিলেন, নীরবতা পালন করুন বলে না যে ঘরটায়, তা সেইখানে কিন্তু ঠাকুর থাকতেন। আর সেই দক্ষিণেশ্বরে কল্পতরু মেলা বসে, মারাত্মক ধরনের, মানে মানুষের মাথা ছাড়া আপনি আজকের দিনে কিছু দেখতে পাবেন না। অ্যাকচুয়ালি ঠাকুর কল্পতরু হয়েছিলেন, সেই কল্পতরুকে সামনে রেখে মেলাটা হয় দক্ষিণেশ্বরে, বোঝাতে পারছি? তা আজকে অবশ্যই করে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাম করে আমার ভিডিও শুরু করলাম। আর আমার ভিডিও বা আমার জোন, কন্ট্রোভার্সি জোন, সেটাকেও তো ভুললে হবে না। বছরের প্রথম, হুম জানি, বছরের শেষ বিরাট একটা ধামাকা আপনারা দেখেছেন। সেই ধামাকাটা কি না, বাচ্চার বাবার একটা লাইভ, সেই লাইভে কি বলেছে আপনারা যারা যারা দেখেননি নিশ্চয়ই লাইভটা ভিজিট করবেন, বা যারা দেখেছেন তারা তো অবশ্যই করে জানেন। তা আজকে আমি এই মানে থার্টি ফার্স্ট বছরের শেষ দিনে এরাম একটা চমক বাচ্চার বাবার চ্যানেল থেকে আমরা পেয়েছি, সেখান থেকে যেটুকানি জানার অবশ্যই করে এগুলো আমাদের জানাই। আমরা সবসময় প্রথম থেকে এদের দুটো ফ্যামিলি যখন দুটো সেপারেট হয়ে গেল, একটা চক্রবর্তী একটা মিত্র, তখন থেকেই আমরা জানি। আবার নতুন করে বাচ্চার বাবা কেন বলতে এলো, এই সমস্ত নিয়েই আজকে আমার ভিডিও। যে আমরা যতই চেষ্টা করি যে এদের নিয়ে বলবো না, কিন্তু এরা চায় না যে এদের নিয়ে আমরা বলা ছেড়ে দিই, বোঝাতে পারছি? তা আজকে এইরকম অনেক কিছু নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কদিন আগে টিনার একটা কমিউনিটি পোস্ট, যেই কমিউনিটি পোস্টে ও একটা মানে ইমোশনালি একটা মানে কি বলবো ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করেছে, যেটা অনেকেই কষ্ট পেয়েছে, মানে যারা ওর ভালো চায়, মানে সকল ভালো চাওয়া, ভালো সবাই চায়, ভালো ওর চাওয়া যাদের উচিত তারা ভালো চায় না, তার নিজের লোকেরা। তাও বলবো যে টিনার তো অনেক ভালোবাসার মানুষ আছে, হ্যাঁ, তাহলে তারা কি চাইছে মেয়েটা এমন কিছু না করে ফেলে। আমার তো মনে হয় না, যাদের মনে হয়েছে তারা বলছে। যাই হোক, কি বলবো আর, কত মারাত্মক মারাত্মক দিনগুলো ওর জীবনের উপর দিয়ে গেছে, সেইগুলো যখন মানুষে ভুলে গেছে, ও নিজেও ভুলে গেছে, তখনও নতুন করে খুঁচিয়ে ঘা করছে, কেঁচো খুঁড়ছে, ও জানে না কখন কালকে উঠে বেরিয়ে আসবে। ঠিক আছে, সেইখানে দাঁড়িয়ে অনেকে ওর পক্ষ হয়ে বলেছে যে ওকে যদি কেউ কটূক্তি করে বা খারাপ ভাষা নিয়ে ভিডিও করে, তাহলে তারা একটা লিগালি কিছু স্টেপ নেবে, যারা ভিউয়ার্স তাদের। সেইখানে অনেকেই গিয়ে সহমত জানিয়েছে। আজকে আমার ভিডিও অবশ্যই করে পায়েল বসু, পায়েল বসুকেই টার্গেট করেছে। তার আগে বলবো, এই যে বাচ্চার বাবা, বাচ্চার বাবাও ওর ভিডিও দেখে না, আর কমিউনিটি পোস্ট তো দূরের কথা, বাচ্চার মা তো ডে ওয়ান থেকে ওই যে নগর ঠাকুরের ব্যক্তিটিকে বলেছে, মহিলাকে বলেছে, আমি দেখি না ওর ভিডিও, তখনই ও বুঝে গেছিল যে কত টান। এখন পরিষ্কার করে বলছে। তখন তো এমনও শুনেছিলাম যে ফোন করে ওর কাছে কাঁদে বাচ্চার জন্যে। তাহলে এক মুখে সতেক কথা, যেমন বাচ্চার বাবাও অনেক কথা বলেছে, আমি আসবো। তাহলে কি হলো, তাহলে ওই বাচ্চার মায়ের কমিউনিটি পোস্ট, সেটাও তো দেখার কথাই না, কারণ তার ভিডিও দেখে না, কেউ কারো ভিডিও দেখে না, কিন্তু উত্তর প্রতি উত্তর দিতে চলে আসে। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে কথা, বুঝলেন তো? যারা বলেন এদের ছেড়ে দাও, ছেড়ে দাও, এদের স্পেস দাও, কেউ কিন্তু এখন আর সেইভাবে দুজনকে, নাহলে এদের ভিউজের এরকম হাল কেন? মানুষ এই গদে বাদা একই জিনিস আর দেখতে ভালোবাসছে না, এই কারণেই মানুষ নতুনত্ব দেখে। সেটা তো সত্যি করেই তাদের জন্য খারাপ। তারা এই ব্লগের উপর নির্ভর করে, ব্লগ চ্যানেল ব্লগ দেওয়ার উপর নির্ভর করে তাদের রেভিনিউ কতটা জেনারেট হবে, তাদেরও তো চলতে হবে। তারপরে টিনার তো দিল্লির মতন জায়গায় ফ্ল্যাট নেওয়া, তাহলে বুঝতেই পারছেন ওখানে সমস্ত কিছুরই দাম বেশি। সেখানে দাঁড়িয়ে তার এরকম একটা কমিউনিটি পোস্ট ভীষণ মাত্রা, একটা সুন্দর মাত্রা এনে দেয় যে জাস্ট ও আবার খোঁচা দিচ্ছে, কারণ ও নিজেও জানে ভিউয়ার্সদের মুখ তো বন্ধ করা যায় না, কিন্তু ক্রিয়েটাররা ওকে নিয়ে আর ছেঁড়াকাটা করছে না। এবার সেই জিনিসগুলো, এই যে কমিউনিটি পোস্ট দিয়েছে, বাচ্চার বাবার কোনো দিদি গিয়ে বলেছে, তখন সে দেখেছে। অ্যাকচুয়ালি কমিউনিটি পোস্টটা থেকেও বড় কথা কমিউনিটি পোস্টের কমেন্টগুলো, যে কমেন্টের উত্তর দিতেই অ্যাকচুয়ালি বসেছে। তার সাথে ফ্রি অফ কস্টে আবার পুরনো কাসন্দি ঘেটেছে, যেটা সবারই জানা। নতুন করে বলেছে যে আমার কাছে আমি লাইভ করেছি, আমি মানে ভিডিও না লাইভ আমি জানি না, যেটা বলার চেষ্টা করলো যে এখনও ওর কাছে অনেক কিছু মজুত আছে যেগুলো ছাড়লে আমি জানি না আর কী হবে। ও তো নিজেও বলেছে যে ও খারাপ মা, ও নিজেও বলেছে ফকলুকে যে তুই তো আমাকে কি করেছিস দেড় বছর বা এক বছর, যাই হোক। আমি বলতে চাইছি সেই কমিউনিটি পোস্ট এবং কমিউনিটি পোস্টের নিচে যে কমেন্ট, এইগুলোর উপর বাচ্চার বাবা গতকাল একটা ভিডিও নামিয়েছে। অ্যাকচুয়ালি বাচ্চার বাবাও দু হাজার পঁচিশকে এইভাবেই বিদায় জানালো যে একটা কন্ট্রোভার্সির ওয়েদার সৃষ্টি করব, আগামীকাল আমাকে নিয়ে কেউ না কেউ তো বলবে। যেমন আমি বলতে বসেছি, আর কে বলবে কিনা জানি না। কেন বলতে বসেছি? এই যে এদের স্পেস দাও, এদের ছেড়ে দাও, বাচ্চার বাবাকে ছেড়ে দাও, বাচ্চার মাকে ছেড়ে দাও। সত্যি করে আমরা ছাড়লেও তারা কি বলছে আমাদের ছাড়তে? আমাদের হাতগুলো নিয়ে তাদের চেপে ধরে বলছে কি আমাদের ছাড়বে না। তো এইরকমই তো লাইভ করলে সেখান থেকেও তো আমরা কন্টেন্ট পাচ্ছি, তাই না? কি বিষয়ের উপর লাইভ হলো যে এইরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, দিতেই পারে, কিন্তু বাচ্চার বিষয় কেন বলেছে? কারণ বাচ্চার শরীরে বাচ্চার বাবার রক্ত বইছে। দেখো, একটা সময় পর্যন্ত মানুষ চেয়েছিল বা ভেবেছিল বাচ্চা চায় মা, তারপরেই সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে বাচ্চা পায়নি, তাহলে প্রথম থেকে বাচ্চার নামও করেনি, তার মানে ওকে ভুল বুঝিয়েছে না ও মানুষকে ভুল বুঝিয়েছে, এটা এখন সবার কাছে পরিষ্কার। তারপর বাচ্চা কাছে পেল না, এখন বাচ্চার নাম নেওয়াও বা বাচ্চার নাম উল্লেখ করাও তার মানে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে যে তুমি বাচ্চা পাওনি, তুমি বাচ্চার নামও করবে না। এইরকমই লাইভে আমরা শুনলাম। যাই হোক, আমি জানি না পৃথিবীর কোন মা বাচ্চা কাছে পাবে না এরকম কোনো প্রতিবন্ধকতা কেউ সৃষ্টি করতে পারে। যাই হোক, সে নেয়নি কি নেবে না সেটা কথা না। বাচ্চার বাবা যেটা বললো কালকে, সেটাতে মনে হয় সবাই মোটামুটি ভিডিও করতে নামবে যে বাচ্চার শরীরে আমার রক্ত বইছে, বাচ্চা একটা পরকীয়া, মনে মাথায় রাখবেন, আমরা বলা ছেড়ে দিয়েছি। যারা টিনাকে নিয়ে ভিডিও করে তারা কিন্তু আমার মনে হয় না আর এই পরকীয়া রানী পরকীয়া করেছে এরকম বলে না। ফখরুকেই ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে, সামনে পেলে তো কি মুগুরের মতন দিত। যাই হোক, বাচ্চার বাবা কি বলছে? বাচ্চার বাবা বলছে শুনে নিন আপনারা
সন্তান যদি নেওয়ার হতো সেদিনকেই নিয়ে যেতে পারত।
যারা এখনো অন্ধের মতন আছেন, বাচ্চাও নিতে চায়নি। সেভেন সিটার, সেভেন সাতটা সিটের গাড়ি নিয়ে এসেছিল, নিজেদের লোকেরাও তো এসেছিল, মামা বাড়ির লোকেরা এসেছিল। যাই হোক, মামা বাড়ির লোকেরা এসেছিল কারণ তারা টিনাকে ওখান থেকে রেস্কিউ করার জন্য এসেছিল। এইরকম একটা ওয়েদার সৃষ্টি হয়েছিল। তারপরে ও পরিষ্কার যে আমাকে বেরিয়ে যেতে হবে, এবং তারাও ওই রাত্রে একটা গাড়িও পেয়ে গিয়েছিল। তাহলে বোঝাই যাচ্ছে যে এদের প্রি প্ল্যান করা ব্যাপারটা। সেখানে তারা আগের থেকেই এইরকম একটা সিদ্ধান্তে এসেছিল যে বাচ্চা তুই আনবি না, না হলে বাচ্চার বাবা তো আবার পরিষ্কার করে দিল। বাচ্চার বাবা পরিষ্কার করে দিল। বাচ্চার হাতে যে মোবাইল ছিল সেই মোবাইল কেড়ে নিয়ে মাকে ফোন করেছে যে তুমি আসো, তোমরা আসো, আমি কিন্তু বেরিয়ে যাব। যথারীতি তারা সঙ্গে সঙ্গে চলে এসছে। তার মামি কি বলেছে, তার মামা কি বলেছে, মামা তো ভাই কি বলেছে, আমার এখানে এইগুলো হাইলাইট করার দরকার নেই। আমি এটা বলছি যে সেভেন সিটারের গাড়িতে বাচ্চাটার জায়গা হলো না, তার বাবারও প্রশ্ন যে সবার হয়েছিল বাচ্চাটার হয়নি। তবে আমি একটা দামি কথা আমি বলবো, এবং এটা ধ্রুব সত্যি কথা। এই যে আজকে যে বাচ্চার বাবাকে দেখছে না, অনেক ঘাত প্রতিঘাত পোর খেয়ে অনেক শক্ত হয়েছে। ওরা গ্রামের গ্রাম্য জীবন, গ্রামে ছোট থেকে বড় হওয়া, এবং এরা কিন্তু এতটা ফেরোসাস ডে ওয়ান থেকে ছিল না, এরা প্রচণ্ড ভীতু ছিল। এই যে বলে না যে মেরে ফেলে দেবে বলেছিল, এরাম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো, অ্যাটেম্প টু মার্ডার তিনবার, একদম বিশ্বাস হয় না। কারণ বাচ্চার বাবাকে নিয়ে কিন্তু আমি ভিডিও করি না আর। কিন্তু এখন যেইভাবে ও অ্যান্সার ব্যাক করে বাচ্চার বাবা, ডে ওয়ানে কিন্তু করতো না। একটা ভিজে বিল্লি, ভিজে বিল্লির মতন কি ভাবে ভাবতো বাড়িতে থাকলেই যদি তুলে নিয়ে যায়, এটা তো ঘটনা, একবার তুলে নিয়ে গেলে ওই ফেলে রাখবে, সেই ভয়ে লুকিয়ে বেড়াতো, ঠিক আছে। আর কি করছে, ভয়ে ভয়ে রীতিমতন ক্যামেরা অন করে ফিরে আসার কথা বলেছিল টিনুকে। তারপর ফোনে বলেছিল, ফোনে যে বলেছিল এটা আমি জানতাম, আমি জানতাম, আমি বারংবার বলি না, আমি জানি কিছু ব্যাপার। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাচ্চা ও নেবে না, তার বাবা পরিষ্কার করে দিচ্ছে। এবং কমিউনিটি পোস্টের নিচে আমি পায়েল বাসুর কথাই বলছি, দেখো এটা অবুঝের মতন কিছু নেই, বোঝা যাচ্ছে না এমন কিছু নেই। ম্যাডাম বলছে, সে বলছে ম্যাডামের এত সাহস যে আমার বাচ্চা ও চাইলেই নিয়ে গিয়ে ওর কাছে দিতে পারবে।
আমি পায়েল বসুন সরাসরি নাম করছি, এরা অনেক মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। আমি কোনোদিন অ্যান্সার ব্যাক দিতে দেখিনি টিনাকে, বা একটা লাভ রিয়াক্ট দিয়ে যে ঠিক আছে দিদি তোমার সাথে আমি কথা বলে নেবো, এরম কিন্তু আমি শুনিনি বা আপনারাও দেখেননি। সেই দিনের পরেও কিন্তু ওখানে লাভ রিয়াক্ট পড়েনি যে হ্যাঁ আমি বাচ্চা চাই, কিন্তু এই ওয়েদারটা করে রাখতে হবে। বাচ্চা যদি নিতই, বাচ্চার বাবা বলেছে প্রথম দিনই নিত, এগুলো আপনার আমার সবার জানা কথা, কিন্তু কেন বলতে হচ্ছে? কারণ বাচ্চার বাবা গতকাল একটা লাইভ করে আরও পরিষ্কার করে দিয়েছে যে রক্ত তো আমার, এবং বাচ্চার মায়ের প্রতি মানে বিতৃষ্ণা যা মনোভাব সেটা প্রকাশ করেছে, ভালো না, ভীষণ নোংরা, পরকীয়া করছে, মা মেয়ের সমান, এবং তার ঠাম্মির সম্পর্কেও অনেক কিছু বলেছে, অনেক কিছু সে নাকি জানতে পেরেছে। দেখো তার পরিবারেরটা নিয়ে তো আমরা বলবোই, বলার সময় আছে। এইখানে এই কারণে বলছি যে আজকে আবার এরা কন্ট্রোভার্সি ছুড়ে দিল, তা আমরা কি করব? গালে হাত দিয়ে বসে থাকবো? না থাক, ছেড়ে দিই, এদের স্পেস দিই। মনে হচ্ছে এরা স্পেস চাইছে, এরা কন্ট্রোভার্সি চাইছে না। আমি বলবো দুটো ফ্যামিলি কন্ট্রোভার্সি চাইছে। আজকে যদি যে দিদি ওকে বলুক না কেন, এই লাইভটা কোনো দিদি গিয়েও টিনাকে বলবে, টিনাও হয়তো এর উত্তর দিতে বসবে। ও নাকি বলতেই পারে না, ও কারো উত্তরের প্রতি উত্তর দিতে পারে না, এরকম শুনেছি। ও নাকি এই জন্য বাচ্চার কথাও বলতে পারে না। আমি না অবাক লাগে এইভাবে চাটন কারা দেয় রে ভাই। যাই হোক, বাচ্চার বাবা বাচ্চাটাকে ছেড়ে যায়নি, এইটা কিন্তু সাপোর্ট করে আমি বলছি। গেছে কি যায়নি? এখনো পর্যন্ত বাচ্চাটার সাথে যারা ডে ওয়ানে ছিল, ঠাম্মি বর্দা বাবা, আজকের দিনও ঠাম্মি বর্দা বাবা আছে। হুম, বাচ্চা নেবে না, এটাই হচ্ছে কথা, এটা আমরা তো জানি। তা নেবে না নেবে না, ও নিজেও বলেছে আমি তো ভালো মা না, বাচ্চাটাকে ভালো করে মানুষ করতে বলো। দেখো গ্রাম বাংলায় আজকে সৌমালি থাকলে এইরকমই হতো, আজকে নেই, সে অন্য জায়গায় গেছে, সেইভাবে মানুষ হয়েছে, লালন পালন করেছে। আজকে ওই গ্রামের পরিবেশে বলছে তো আমার সামর্থ্য, আজকের দিনে দাঁড়িয়ে যেই সময় ও বাড়িঘর করেছে, উপহার পেয়েছে, উপঢৌকন পেয়েছে, সেই সময়টা কিন্তু আর নেই ওর। তাই জন্য সে বলেছে আমি আমার সংসার চালানো যে হিমশিম খেয়ে যাচ্ছি, সেখান থেকে আমি আমার মতন করে আমার ছেলেকে মানুষ করব। একটা সুস্থ স্বাভাবিক পরিবেশে কিন্তু আছে, যেখানে টিনা বিবাহিত জীবনটা অতিবাহিত করছিল। যাকে যার যেখানে ভালো লাগেনি সেখানে জোর করে চাপিয়ে দেওয়ার দরকার নেই। আমি বলবো আমরা চুপ করে থাকবো এরকম কন্টেন্ট পেয়ে, এরকম কন্ট্রোভার্সি একটা কমিউনিটি পোস্ট, সেটা তো ভিডিও করবোই। এই তো বাচ্চার বাবা গতকাল এই কমিউনিটি পোস্টের উপর লাস্ট বোধহয় ও বাকি ছিল, যেটা সুন্দর করে বলে দিয়েছে, আমার কাছে সুন্দর করে গোছানো আছে, দরকার নেই তো, ও অনেক দূর এগিয়ে গেছে মানে এই জীবন থেকে। তাহলে এরা সব জেনে বুঝে কন্ট্রোভার্সি ছুটছে আমাদের দিকে, তা আমরা জেনে বুঝে গালে হাত দিয়ে চুপ করে বসে থাকতে পারবো না তো, তাই না? কালকে রাতে বাচ্চার বাবা বাচ্চার মায়ের উদ্দেশ্যে যেসব বাক্য ছুড়ে দিয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগুলো বলছে না। বোঝাতে পারছি? যারা ওকে ভালোবাসো, পজিটিভ ওয়েতে দেখতে বলছো, তাই না? ও বলছে বলুক, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো না, এটা কখনো হতে পারে না। যাই হোক, ম্যাডাম ম্যাডাম করে বলে দিয়েছে। হ্যাঁ, এত তো সহজও না না আমাদের প্রশাসনিক যে কার্যকর্ম, আইনের বিষয়ের কথা বলছি, সেখানে টিনার প্রচুর পয়সা ছিল, যে পয়সা ঠিক জায়গায় লাগাতে পারেনি, হুম, বেঠিক জায়গায় লাগিয়ে পয়সায় পয়সা গেছে, বাচ্চা তার কাছে আসেনি। এইবার প্রশ্নবোধক একটা চিহ্ন, সত্যিই কেউ বাচ্চা কাছে চাইছিল? হুম, আর ওর মায়ের কথা যত বলবো খুব কম বলা হয়, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেটা দেখছি সেটা তো বলবো। ফকলু ওর মাকে চান করিয়ে দেয়, আর বাচ্চার বাবা তো দেয়, কারণ সে তো আরো কাছ থেকে দেখেছে। বোঝাতে পারছি? এবার আজকে জানলাম টিনুর বাপের বাড়িটা তার ঠাম্মির নামে, কিন্তু ঠাম্মির নাকি জায়গা হয় না। তা এই বিষয়ে নেক্সট ভিডিওতে বলবো। এটা বলতে এলাম কারণ বাচ্চার মা বাচ্চার বাবা কন্ট্রোভার্সি জোন ছাড়া টিকতে পারবে না, কারণ তারা কন্টেন্ট এরম করে ছুড়ে দিচ্ছে আর আমরা এই লুপে নিচ্ছি। তাই এইটুকানি আমার বলার ছিল। আশা করি ভালো লেগেছে ভিডিওটা আপনাদের। আশা করব কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট দেবেন। বাচ্চা কিন্তু ঠিক জায়গায় রয়েছে, বাচ্চা তিনজনের কাছেই রয়েছে। বোঝাতে পারলাম? তা চলো নেক্সট ভিডিও অবশ্যই করে আসবো, সেই জন্য অপেক্ষা করো। আর one second, happy new year, সবাইকে সুস্বাগতম। চলো।